প্রিয় বন্ধুরা, গাছ থেকে নিজ হাতে পাকা বরই পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। আমি একটা খেয়ে চেক করে দেখব যে কেমন মিষ্টি। অসাধারণ টেস্ট, আল্লাহর অশেষ নিয়ামত। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের দেশের খুব পরিচিতি একটি শীতকালীন ফল কুল বা বরই। আমরা যে যে নামেই চিনি না কেন, অত্যন্ত সুস্বাদু এবং ছোট বড় সকলের কাছেই খুব প্রিয় একটি ফল আমাদের এই কুলবরই। কুল বরই চাষে নিজের ভাগ্য বদলে নিয়েছেন আমাদের পার্শ্ববর্তী এলাকার Shamim Osman ভাই। পেশায় ছিলেন একজন রাজমিস্ত্রি, আর আজ তিনি একজন সফল উদ্যোক্তা, একজন অনুপ্রেরণার নাম Shamim Osman ভাই। চলুন আজ তার মুখ থেকেই শুনে নিই কিভাবে একটি সাধারণ জীবন থেকে শুরু করে কুলের বাগান তাকে এনে দিয়েছে সম্মান, সচ্ছলতা আর আত্মবিশ্বাস। চলুন শুনি Shamim Osman ভাইয়ের কুলের বাগানের গল্প। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার এত সুন্দর পরিবেশে এই কুল বাগান দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, তাই ছুটে আসলাম এই কুল বাগানটা দেখার জন্য এবং এই কুল বাগান সম্পর্কে জানার জন্য।
ফুল বাগানটা আমার বাবা নিজ গ্রাম দেখাচ্ছিল, বাগবাড়ি গাবতলী থানায়। পার্শ্ববর্তী আমার নানা চাষ করে, তো ওখান থেকে দেখে আসে আমাকে বলছে, তো নানা বলছে বরুর বাগান জমি জমা অনেক বেশি, একটু বড়ি লাগাবা। দেখলাম আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমার হাতে জিন্দগি বেঁচে রাখে, আমি এবার বড়ি লাগাবো। সেখান থেকে আমার যা দেখে আসলাম, দেখে আসে সে জায়গায় বড়ি লাগালাম। আমি বেশি মানুষের থেকে জানাইনি কিন্তু সেই কারণে আমার একটু ভুল হয়েছে। এই বড়ি গাছের একটু কাটিংয়ের কারণে তার মানে একটা অক্সিজেন ডাল রাখা লাগে, সেই ডালটা আমি রাখিনি।
আচ্ছা, তার আগে আমি জানতে চাইব আপনার এই বাগানের বয়স কত?
দীর্ঘ এগারো মাস চলতেছে, হ্যাঁ, লাগানোর থেকে
এগারো মাস চলতেছে লাগানোর থেকে। হ্যাঁ। এইবারে কি প্রথম ফল আসছে?
এবারই প্রথম ফল।
এবারে প্রথম ফল।
হ্যাঁ,
এটা কি জাতের কুল?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী।
হ্যাঁ, আর ভিতরে বল সুন্দরী আছে দশটা।
তো এই চারাগুলো আপনি কোথায় থেকে নিয়ে আসছিলেন?
এটা নিয়ে যাচ্ছিলাম আমি ধনুর শেরপুর চারাবটতলা থেকে।
এই ফল আসার আগে কি আপনাকে স্পেশালি কোনো যত্ন নিতে হয়েছে?
আমি সত্য কথা বলতে কি, আমি ফল আসার আগে কোনো দামি ওষুধ ব্যবহার করিনি।
সম্পূর্ণ নর্মাল ওষুধ। এই কারণে আমাকে বলছে আমার রাজশাহী বিভাগে এক শামীম স্যার আছে, মিতাই বলি যায় কৃষি অফিসার, তো বলছে তুমি বড়ি এভাবে কীভাবে বর্ষা মাসে কীভাবে বড়ি রক্ষা করো?
তো যেটা জানতে চাচ্ছিলাম যে এটার জন্য স্পেশালি কোনো আপনার পরিচর্যা করা প্রয়োজন হয়েছে কি?
হ্যাঁ, না শুধু মাকড়ের ওষুধ ব্যবহার করা নিয়েছে জ্বর আসার আগে, আর হালকা পচারির ওষুধ ব্যবহার করার আগে। এই কারণে গাছে যেন এই ঝড় ঝড় বৃষ্টি হয়েছে কোনো পচারি না ধরে, এই মুকুলটা যেন ঝরে না যায়। প্রত্যেকটা মুকুলে প্রত্যেকটা বাদায় দুটো তিনটে করে বড়ি আছে, অসংখ্য বড়ি দিছে। আল্লাহ তাআলা আমার খুব সন্তুষ্ট, দাম দিক দিয়েও ভালো।
আচ্ছা, আপনার হ্যাঁ হ্যাঁ না, আমরাও সেটা দেখতে পাচ্ছি যে এত সুন্দর ফল যা।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গিরেই ফল আছে, একটাও মিস যায় নাই।
আচ্ছা,
আল্লাহ পাক আমাকে এতভাবে রাখছে, তা আমাকে সে স্যার বলছে তোমার বড়ি অসংখ্য বড়ি।
তাতে আনুমানিক প্রতিটা গাছে আপনার কত কেজি বা কত মণ ফল আসতে পারে?
হুম, আমি এভারেজ হিসেব রাখছি পঞ্চাশ কেজির মতো।
পঞ্চাশ কেজির মতো।
হ্যাঁ, এভারেজ সম্পূর্ণ, কতটা তিরিশ কেজি আছে, কতটা ষাট পঁয়ষট্টি এরকম।
তার মানে আপনার এখানে জমি কয় শতাংশ?
জমি আছে আপনার আঠারো থেকে উনিশ, হ্যাঁ আঠারো উনিশ শতক জমি আছে।
আঠারো শতাংশ। আর গাছ আছে কত পিস?
গাছ আছে একশো পনেরো পিস।
একশো পনেরো পিস।
হ্যাঁ,
তো এবার ফলন কেমন হয়েছে আর বাজার কেমন দেখতেছেন আপনি?
বাজার ইনশাল্লাহ এখনও অনেক ভালো বাজার আছে, এখনও চার হাজার পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত বাজার আছে, সাড়ে পাঁচ হাজার ছয় হাজার রানিং বাজার এই মতো এখনও আছে।
আচ্ছা, আপনার বাজার জার করতে কি কোনো সমস্যা হচ্ছে?
আমি বাজার এখান থেকে তুলে তিন মাথায় নিয়ে যাই, বগুড়া শহরে তিন মাথায়।
তিন মাত্রা রেলগেট না?
হ্যাঁ, তিন মাথা রেলগেট, ওখানে দোকান ধরা আছে, সেখানে পাঠিয়ে দিলেও হয়, নিয়ে গেলেও চলে।
এখন পর্যন্ত কি দুই একবার উঠাইছেন?
এই যে গাছে বড়ি দেখতেছেন, এই গাছে বড়ি আমি এ পর্যন্ত পাঁচবার বড়ি তুলছি।
জি, পাঁচবার উঠাইছেন, তারপর মাশাআল্লাহ এত ফলন এখনো আছে।
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাকে তো প্রথমে বললাম আল্লাহ রহমত আমাকে ঢালে দিছে ফলে।
তাহলে আপনি নতুন যারা আপনি এই ভিডিও দেখে নতুন যদি কেউ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ নতুন। হুম, তাদের উদ্দেশ্য সর্বপ্রথম জ্বর নিতে হলে গাছে কাটিং দিতে হবে। সর্বপ্রথম গাছের কাটিং আছে, আমার প্রত্যেকটা গাছে কাটিং আছে। এই যে এখানে দেখতে পারবেন, এখানে আসলে পুরোমতি বুঝতে পারবেন। এই যে গাছের যে কাটিং, এই গাছের অক্সিজেন ডাল রাখা লাগবে।
জি জি,
যেমন আমি একটা ডালও রাখিনি, এই যে পুরোটাই কেটে দিছি, এই কারণে আমি এই চামড়াটা তুলিনি, সেই কারণে গাছটা আজও পর্যন্ত বাঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি। ও আচ্ছা, ও অক্সিজেন ডাল বলতে?
অক্সিজেন বা ডাল বলতে এই একটা ডাল রাখা লাগবে, যেমন এই গাছ কাটিং করা হবে না, এই ডালটা রাখে এর উপরে কাটিং দিতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর কাটিং দিলে ইনস্ট্যান্ট টপ ওষুধ ব্যবহার করা লাগবে।
হ্যাঁ,
ব্যবহার করলে তাহলে এখানে কোনো জীবাণু ধরবে না, এখানে গাছ কাঠ নষ্ট হবে না।
এতে গাছ ভালো থাকবে।
তাতে আর এই জিনিসটা করা লাগবে, আপনার গাছে যেমন বড়ইয়ের মুকুল হবে মাথায় সামান্য পরিমাণ যে বড়ি বোঝা যাচ্ছে ভালো, সে সময় এই গাছ কাটিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটিং দিলে সম্পূর্ণ জ্বর আটকিবে।
আর জোয়ার আটকানোর উদ্দেশ্য এটা কাটে দেওয়া, আর কাটে দেওয়ার উদ্দেশ্যে ফলের কালার আসবে, ফল অতি তাড়াতাড়ি বড় হবে
যাই হোক, পরম যত্নে আপনি এই বাগানটা গড়াইছেন এবং আল্লাহ আপনার মুখের দিয়ে ফিরেও তাকাইছেন।
এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে আপনার যেমন পরিশ্রম করতে হয়েছে, তেমন এই বিষয়ে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হয়েছে। সব মিলিয়েই মাশাআল্লাহ ভবিষ্যতে আপনি আরো বড় পরিসরে করার
হ্যাঁ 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 বড় আমার আশা আছে এবার আমি তিন থেকে চার বিঘা মাটি লাগাবো ইনশাল্লাহ।
এরকম আশা আছে।
আশা আছে মানে আমি চারা আগামী বৃহস্পতিবারে চারা নিয়ে আসবো। একটা এক বিঘা মাটি হলে দশ থেকে পনেরোটা গাছ মিশেল থাকতে হবে, বল থাকতে হবে, তাহলে আপনি ফল পাবেন। যদি এক ধরনের বল রাখেন, মানে এক ধরনের ভারত সুন্দরী রাখলেন, কোনো মিশেল গাছ রাখলেন না, আর পরবর্তীতে আপনার এই ফলটা কম হবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাছির কারণে কম হবে। দুটা গাছ আলাদা থাকবে, আপনার গাছ আছে দুইশো এক বিঘা মাটির, আপনি দশটা গাছ রাখলেন, যে পাশ দিয়ে আপনার দক্ষিণ হাওয়া কিংবা পূর্ব হাওয়া, সেই কারণে গাছ রাখা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
রাখলে আপনার এটা মাছির মিলনে এ জোয়ারগুলো আটকিবে।
আচ্ছা, যেমনটি বলছিলেন যে গাছের মানে কি ধরনের সমস্যা হলে গাছ মারা যায় বা রোগে আক্রান্ত হয়।
যে হ্যাঁ হ্যাঁ আপনাদের দেখাচ্ছি, রোগটা না দেখালে তো বুঝতে পারবেন না, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখান দেখি কোন গাছটা।
যেমন এই যে পাশে গাছ আছে আমার ধরন্ত গাছ, এই যে বড়ই দেখতেছেন, এই গাছ থেকে আমি বড়ি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি। হ্যাঁ হ্যাঁ
গাছ মারা যাওয়ার পরেও আঠারো কেজি বড়ি তুলছি আমি, এখনও যে পরিমাণ বড়ি আছে অনেক বেশি।
হ্যাঁ,
তবে এই যে অক্সিজেন গাছ যেটা বলছিলাম, এটা অক্সিজেন আমি ডাল রাখিনি, একটা ডালও নেই।
জি জি,
এই ডালটা যদি রাখতাম কিংবা এই কার্টনটা আমি এই জায়গা দিলে তাহলে এই গাছটা বাঁচে রাখতো, বাঁচে থাকতো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও,
এই কারণে এই গাছটা মারা গেছে আমার।
তার মানে ফলন আসার পরে একটা কাটিং দিতে হয়, অক্সিজেন কাটিং।
হুম হ্যাঁ, কাটিং, Oxygen cutting.
আর সেই অক্সিজেন কাটিংটার নিয়মটা হচ্ছে এরকম একটা ডালের উপরে বা এই ডালের উপরে,
হ্যাঁ, এক ফিট ওপরে হবে কিংবা দুই ফিট ওপরে হবে, যে জায়গার ডাল থাকবে।
সেই ডালের উপরে হবে।
হ্যাঁ, এই ডালটা থাকলে এই জায়গার কাটিং দিলে এই গাছের যে খাবার দিব, ছেঁচা দিব, আর অক্সিজেন কে টানবে?
হ্যাঁ
আমার লাখ না থাকলে অক্সিজেন আমি টানতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তেমনি।
এই কারণে তেমনি এই কারণে এই কাটিং দেওয়া।
ও, এই জন্য এই গাছটা মারা গেছে।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি, আমি খালি দেখছি মানুষের বাগানে ঘুরে ঘুরে দেখাচ্ছি কাটিছে কীভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এটা দেখাসে আমি নিজে বাছাই করছি।
আচ্ছা,
পরে গাছ যখন মারা গেল, সে সময় আমাকে বলতেছে তোর গাছ কিভাবে মারা গেল। তারপরে আমি একজনের সাথে কথা বললাম, সে বলছে গাছের কাটিংয়ের কারণে। পরে ঘুরে ঘুরে দেখে আসি মানুষের প্রত্যেকটা গাছের এই কাটিংটা এই ডালের উপরে, এই ভুলের কারণে আমার গাছ মারা গেছে, আমার বারোটা গাছ মারা গেছে এই বাগানে। ডালটা ভেঙে যাওয়ার কারণে গাছে খুব পরিমাণ বড়ি ছিল, আমি তুলছি, পাঁচবার বড়ি তুলছি, বলছি তো আপনাদেরকে, প্রচুর পরিমাণ বড়ি ছিল।
আপনার ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে আমার সর্বনিম্ন তিরিশ পর্যন্ত বড়ি আছে, সত্তর তিরিশ পর্যন্ত বড়ি আছে। তবে এগুলো হ্যাঁ এক আটটা গাছে,
মানে তিরিশ থেকে সত্তর কেজি এক একটা গাছে, মাশাআল্লাহ।
সব গাছেই না, কিন্তু এবারে আছে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি বড়ি আছে আমার। একশো পাঁচটা গাছে বড়ি আছে, এটা আমি হিসাব করে রাখছি একশো কেজি বড়ি, দেড়শো কেজি বড়ি, এটা টার্গেট আমার একশো পাঁচটা গাছে।
আচ্ছা, আপনার এই এই যে অনেক বড়ি দেখতেছি, এর মধ্যে আপনি কিভাবে বাছাই করেন যে এগুলো পুক্ত হয়েছে বা বাজারজাত করার উপযুক্ত হয়েছে বা খাওয়ার উপযুক্ত হয়েছে?
হুম বাজারজাত করে তো বড়ই দেখলাম, আর এরকম করে বড়ি দেখলে যে যেমন এই বড়িটা এভাবে আপনি খাইলে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন বড়ই তোলা প্রথমে তো একটু সমস্যা, এভাবে বাছে বাছে তোলা লাগে, জাত করার আগে, তাকে আবার রাখে বাছাই করার আগে, তারপরে আপনি বাজার সংযোগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বাজার করতে গেলে বড়ি বাছে তুলতে পুরো দিনই লাগে, বিশ শতক মাঠে
আচ্ছা, এটা কি আমি না ধুয়ে খেতে পারি?
ইনশাল্লাহ খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। তা আমি একটা খেয়ে চেক করে দেখি।
হ্যাঁ আপনি খেয়ে দেখতে পারেন, সমস্যা নেই।
<laughs> বিসমিল্লাহির রহমানির রহিম।
আর বড়ির ভিতরে একটু জাতের ভিতরে লাগান লাগবে, এর ভিতরে অনেক জাত আছে, যেমন এই লাল বড়ি, ভারত সুন্দরী,
মাশাআল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত।
এই বড়িটা লাগাতে হবে, তাহলে বাজার পাবেন আপনি। আরেকটা বড়ি আছে আপনাদেরকে দেখাবো, যেমন এই বড়ি, এই বড়িটা শ্যামলা, এই বড়িটা বাজার একটু রেট কম, যত বড়ই হোক রেটে কম, কালার নেই, এই কারণে এটা কালার ভালো।
এটা এটার মানে কালারের জন্য, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটার দাম বেশি।
এই যে লাল বড়ি কালার ভালো, এটার দাম বেশি, এটা এখনও পাঁচ হাজার টাকা।
এটা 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 অরিজিনাল নাম হচ্ছে বল সুন্দরী, ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। আর বল সুন্দরী আছে আমার ওই পাশে, ওই মাথায়, কিন্তু বল বাগানে থাকতে হবে। আর সর্বপ্রথম বাগানটা রাখা লাগবে উত্তর দক্ষিণ গলি, সম্পূর্ণ সময় যেন রোদ পায়, আকাশে রোদ আল্লাহ দিলে গাছে রোদ আসবে, তাহলে জমিটা খরানো হবে, জমিতে কোনো সমস্যা থাকবে না, শুকনো থাকবে, সেচা দেওয়া হবে, ভালো হবে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ। তো শামীম ভাই, আসলে এই আপনি এই ফলগুলো কিভাবে বাজারজাত করেন?
জি এটা সকালবেলা বাসে বাসে লোক নিয়ে এবার রাখা, এভাবে টেবিল থাকতে হবে, চেয়ার টেবিল থাকা লাগে, কারণ উষার বড়িটা হাতে পাওয়া যায় না, ওটা টেবিলে আপনি গাছে একটু চারা দেবেন বড়ি পড়ে যাবে, ওটা হবে না। এই কারণে দেখে দেখে সুন্দর করে বাসে বাসে বড়ি তোলা লাগে। যে এর ভিতরে বড়ি কত করলো, এটা বড়টা, এটা পাকে গেছে, যেমন সম্পূর্ণ বড়ি দেখে শুনে করা লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই বড়িগুলো আপনি কোথায় কোন বাজারে নেন?
এটা আমি বগুড়া শহরে তিন মাথা রেলগেট ফ্লাইওভারের পশ্চিম পাশে ওখানে নিয়ে যাই।
আচ্ছা, যদি আপনার যারা এই যে বাগানে এসে অনেকেই আছে সতেজ তরতাজা ফল পছন্দ করে, এই ধরনের কেউ যদি আপনার বাগানে আসতে চায়, আসে এখান থেকে যদি কিনতে চায়, তারা কি পারবে আপনি এখান থেকে কিনতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
তাহলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে। এটা হলো আপনার চকঝপু সাতগ্রাম ইউনিয়ন, চকঝপু দক্ষিণ পাড়া, পূর্ব পাশে।
আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম ওসমান।
শামীম ওসমান।
জি
তো প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন শামীম ওসমান ভাইয়ের বাগানের ঠিকানা। আপনারা চাইলে বাগানে এসে বাগানটা নিজ চোখে দেখে দেখতেও পারবেন।
হুম
পাশাপাশি শামীম ভাইয়ের কাছ থেকে বাছাই করা শৌখিন শৌখিন এই কুল বরই আপনারা কিনেও নিতে পারবেন। তো শামীম ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
জি জি জি
আপনার জন্য উত্তরোত্তর সফলতা কামনা করি আল্লাহ পাকের কাছে।
ইনশাল্লাহ দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে।
আল্লাহ আল্লাহ আপনার এই বাগানের মাধ্যমে, আপনার এই ব্যবসার মাধ্যমে বারাকাহ দান করুন, হ্যাঁ, এমনটাই আশা রাখি আল্লাহ আল্লাহর কাছে।
হুম হ্যাঁ ইনশাল্লাহ আশা করি। আচ্ছা
তো আপনার জন্য নিতান্তই শুভকামনা।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ কামনা করেন, আল্লাহ ভালো রাখেন।
জি জি।